অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। সে এখন জেঙ্গা বাইসা খায়, সে এখন বই বেইসা খায়, তার ফেসবুকে এখন ইনকাম নাই, সে এখন জেঙ্গা বেইসা খায়। অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। অনুপ্রেরণার আরেক নাম।
এ বাইস্তা, এ বাইস্তা, খারাও খারাও। বাইস্তা, তুমি বলে নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হইছ।
হো চাচা, আপনি এখন বুঝতেছেন, আমি তো সমস্ত ছোট ইউজারদের অনুপ্রেরণার আর এক নাম থটস আপ লেউটার ভাই।
ও বাইস্তা, আমারও তো একটা ফেসবুক পেজ আছে, আমাকে আল্লাহ একটা ভিডিও বানিয়ে দাও, আমি আল্লাহ ভাইরাল হমু।
ও, আমি সেই আগের লেউটার ভাই নই, আমি এখন থটস আপ লেউটার ভাই। আমার সাথে ভিডিও করতে হলে পার পিস দশ হাজার টাকা দেওয়া লাগবে।
তুই না গতবার আমাকে তো ধান কাটার কামলা দিছিল। আচ্ছা যাই হোক, আচ্ছা তুমি কি ভিডিও বানিয়ে ভাইরাল হইলে আমাকে আল্লাহ শিকেও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখাইতেছি। তো কাকা, আপনি ফোনটা ধরেন, এদিকে ফোকাস করবেন। আমি কাজ করতে করতে হাতে ফেলেছি করা, আমি কাজ না করে ভিডিও বানাই, তাই আমার আব্বার গোয়ারা সারা। তাই আমি ভিডিও করতে করতে একদিন এমন পর্যায়ে পৌঁছে যাব, কামাবো কোটি কোটি টাকা, চলে যাব হংকং। হ্যাঁ ভাই, আপনারা মনে রাখেন, আমি কিন্তু গরিবের থটস আপ লেউটার ভাই, সুদলিং পং।
ভাইস্তা তুমি এটা কি করলে? এটা একটা ভিডিও হইল।
আরে আপনি জানেন না, এটা মিলন হবে, মিলন হবে, অবশ্যই মিলন হবে।
আচ্ছা ভাইস্তা, তোমার হাতে ওটা কি?
ও কাকা, এটা তো আপনাকে বলাই হয় নাই, আমি একটা বই লিখছি, পৃষ্ঠা নম্বর সাতাশ।
ও ভাইস্তা, সাতাশ পৃষ্ঠার বই লেখছ, তো বইয়ের দাম কত?
হো কাকা, দামটা একটু কমই, এক হাজার টাকা।
বাল ছিল আমার কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এগারো বই দেড়শো টাকা, আর তোমার এই বই এক হাজার টাকা নিব।
এ কাকা, খারান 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 খারান।
কি হয়েছে?
এ কাকা, আপনি বইয়ের নাম শুনলেন না?
ও তো বইয়ের নাম কি?
সেটা ভাঙা গর্জন চুদলিং পং।
তোমার বই তুমি তো নিয়ে থাকুক, আমি গেলাম।
এ আপনি কত বাল ছিঁড়ে আছেন, এই বই আমি দুই হাজার টাকা বেচমু, আপনি খবর জানেন? যান, আপনি বই নিয়ে আনাকবো না।
পক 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 বাইগান।
কি হরি? ওকে।